একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন, রেলপথ, বিমানপথ উদ্বোধন, একই সঙ্গে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন আছে, রয়েছে রোড শো, জনসভা। প্রধানমন্ত্রী ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন অযোধ্যায়, স্বাগত জানালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের আগে অযোধ্যায় আজ প্রধানমন্ত্রী তাকে স্বাগত জানিয়েছেন যোগী আদিত্যনাথ। নবনির্মিত বিমানবন্দর এবং একই সঙ্গে রেল স্টেশন উদ্বোধন প্রধানমন্ত্রীর, ছটি বন্দে ভারত ও দুটি অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন, আটটি ট্রেনের উদ্বোধন করবেন, পাশাপাশি ষোলোশো কোটি টাকার প্রকল্পের উদ্বোধন। আর এই উদ্বোধনী অনুষ্ঠানের পর রোড শো, জনসভা রয়েছে প্রধানমন্ত্রীর। অযোধ্যা ধামে দীর্ঘ পনেরো কিলোমিটার রোড শো করবেন প্রধানমন্ত্রী। সব মিলিয়ে সাজো সাজো রব, ইতিমধ্যেই অযোধ্যায় পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন বিমানবন্দরের উদ্বোধন, একই সঙ্গে আটটি ট্রেনের উদ্বোধন, ষোলোশো কোটি টাকার প্রকল্পের উদ্বোধন, একগুচ্ছ কর্মসূচি নিয়ে অযোধ্যায় প্রধানমন্ত্রী। একই সঙ্গে আজ রয়েছে তার জনসভা ও রোড শো। অযোধ্যায় পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, তার আগে আজ অযোধ্যায় প্রধানমন্ত্রী। গোটা দেশের নজর আজ উত্তরপ্রদেশের অযোধ্যায়। পনেরো হাজার সাতশো কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন আজ প্রধানমন্ত্রী। যে ছবি আপনাদের দেখাচ্ছি অযোধ্যা থেকে সরাসরি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছলেন অযোধ্যায়, তাকে স্বাগত জানালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের আগে আজ প্রধানমন্ত্রীর একগুচ্ছ কর্মসূচি নিয়ে অযোধ্যা যাত্রা। নতুন বিমানবন্দরের উদ্বোধন, আটটি ট্রেনের উদ্বোধন, প্রায় ষোলো হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন আজ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী অযোধ্যায় পৌঁছেছেন ইতিমধ্যেই। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তাকে স্বাগত জানিয়েছেন। সরাসরি দেখছেন অযোধ্যা থেকে। পনেরো কিলোমিটার দীর্ঘ রোড শো, বিশেষ রোড শোর আয়োজন। প্রধানমন্ত্রীর রোড শোয়ে বেদমন্ত্র পাঠ, পাঁচশো বৈদিক শিক্ষার্থী রোড শো চলাকালীন একান্নটি জায়গা থেকে স্বাগত জানানো হবে। বারোটি স্থানে সাধুসন্তরা তাকে অভ্যর্থনা জানাবেন। প্রধানমন্ত্রীর সফর ঘিরে সাজো সাজো রব অযোধ্যায়। ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন অযোধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আজ নতুন বিমানবন্দরের উদ্বোধন, একই সঙ্গে রেল প্রকল্পের উদ্বোধন, আটটি নতুন ট্রেনের উদ্বোধন করবেন। তার মধ্যে রয়েছে অমৃত ভারত এক্সপ্রেস, বাংলা থেকে মালদা বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেস আজ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে ছটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আপনারা দেখছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ স্বাগত জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সরাসরি দেখছেন অযোধ্যায় বিমানবন্দরে পৌঁছানোর পর প্রধানমন্ত্রীকে স্বাগত জানালেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অন্যদিকে উচ্ছ্বাস উন্মাদনা অযোধ্যাবাসীর বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন। প্রধানমন্ত্রীর একগুচ্ছ কর্মসূচি আজ, নতুন বিমানবন্দর, একই সঙ্গে আটটি নতুন ট্রেনের উদ্বোধন, প্রায় ষোলো হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।